এই মুহূর্তে আবহাওয়ার যে পূর্বাভাস উঠে আসছে বন্ধুরা, মারাত্মক বৃষ্টিপাত, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। বন্ধুরা সমস্তটা দেখাবো কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বন্ধুরা সন্ধে বা রাতের দিকে কিন্তু ঝোড়ো হাওয়ার সঙ্গে কিন্তু মাঝারি পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দুটো আটান্ন মিনিট ঘড়ির কাঁটায় বাজে। আমরা সরাসরি আপনাদেরকে একটা থেকে দেখাবো, একটা থেকে পরিস্থিতিটা কি আসছে। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমরা যেটুকু পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাতের ইনিংস কিন্তু শুরু হতে চলেছে। পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, ধানবাদ, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে দুর্গাপুর, কাটোয়া, যশোর, লোহাগড়, খুলনা, পিরিজপুর, এখানে কিন্তু আপনার শ্যামনগর, মাদারীপুর, বরিশাল। তারপরে দেখুন এখানে চলে আসছে প্রায় রাজশাহী, কালাই পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মারাত্মকভাবে কিন্তু পরিবর্তন হয়েছে, মারাত্মক কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন পরিস্থিতি কিন্তু ভয়ানক পরিস্থিতি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সমগ্র জায়গা জুড়ে বৃষ্টিপাত, কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা আগে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রঘুনাথপুর, আসানসোল, ধানবাদ, গুসকরা, বোলপুর, সোনামুখী, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, আরামবাগ, কাটুলিয়া, কাটোয়া, তারপরে এখানে এখানে আরামবাগ, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, কেশপুর, বালিচক, ডেবরা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানে এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝোড়ো হাওয়া বাজ পড়তে পারে প্রবলভাবে। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমরা আরেকটু প্লে করে নিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখছেন সাতটার সময় যে পরিস্থিতি ধারণ হচ্ছে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হতে পারে। খড়গপুর, এখানে কিন্তু আপনার রয়েছে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, বেলদা, এগরা, কন্টাই, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, ডেবরা, চন্দ্রকোনা, ঘাটাল, এখানে কেশপুর, খড়দা, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, উলুবেড়িয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এখানে আপনার সোনামুখী, গুসকরা, বোলপুর, কৃষ্ণনগর, চন্দননগর, কাটোয়া, দুর্গাপুর, এখানে বোলপুর, গুসকরা, সোনামুখী, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি হতে পারে। তারপর আমরা আর একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে গেলে দেখতে পাচ্ছি বন্ধুরা রাত্রে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। আগামীকাল কি কি পরিস্থিতি হচ্ছে বা আবহাওয়ায় কতটা পরিবর্তন ঘটছে আগামীকাল দেখাবো। বন্ধুরা আগামীকালও দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলার উপরে বৃষ্টিপাত পশ্চিমাঞ্চলের জেলাতে বেশি হতে পারে, কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোর উপরে সতেরো তারিখ বৃষ্টিপাত। দেখুন এখনও পরিবর্তন হচ্ছে, পরিবর্তন আসে মাঝে মধ্যে আবহাওয়াতে হয়ে থাকে। তো দেখুন বন্ধুরা, তারপরে আমরা আঠেরো তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। আঠেরো তারিখ কী কী পরিবর্তন হচ্ছে বন্ধুরা, আঠেরো তারিখেও দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলায় বৃষ্টিপাত হতে পারে। তারপরে মঙ্গলবার উনিশ তারিখ, উনিশে মার্চ, উনিশ তারিখ কী কী পরিবর্তন হচ্ছে আবহাওয়াতে দেখবো বন্ধুরা। উনিশ তারিখ দেখতে পাচ্ছি কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা উনিশ তারিখ রয়েছে। আমরা একটু দেখাবো কোথায় কোথায় হচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, মেহেরপুর পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি সরে যাচ্ছে বৃষ্টিটা কোন দিকে, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, বর্ধমান, কাটোয়া, বোলপুর, গুসকরা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা ধীরে ধীরে কিন্তু প্রায় অনেক জায়গায় বৃষ্টি ঢুকবে উনিশ তারিখ নটায়। এখানে দেখুন পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, কলকাতা সাউথ চব্বিশ পরগনা, আরামবাগ, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, মেহেরপুর, ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা উনিশ তারিখ রাত্রেবেলা নটা থেকে বৃষ্টিপাত। তারপরে ধীরে ধীরে দেখতে পাচ্ছেন চলে আসছে এই বৃষ্টিপাত কোথাকে না, এই বৃষ্টিপাত চলে আসছে হলদিয়া, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, এখানে আপনার আরামবাগ, খড়গপুর, এখানে চন্দননগর, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, যশোর, লোহাগড়, শান্তিপুর, পাবনা, এখানে ফরিদপুর, কাটোয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কুড়ি তারিখ রাতের দিকে বৃষ্টিপাত। তারপরে ধীরে ধীরে একটু খুলনার দিকে সরে যেতে পারে। তারপরে কুড়ি তারিখে কি কি পরিবর্তন ঘটছে, কুড়ি তারিখও দেখুন বন্ধুরা, কুড়ি তারিখও মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, প্রবল জলঝড়ের বন্ধু আশঙ্কা। পুরো কিন্তু বেশ কিছু জায়গার উপরে মাঝারি বৃষ্টিপাত, তার থেকেও হয়তো একটু জোরদার বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু উড়িষ্যা, বালেশ্বর, জলেশ্বর, কন্টাই, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, হলদিয়া, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, এখানে রয়েছে আপনার বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মেহেরপুর, এখানে ঢাকা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, গোপালগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি দেখতে পাচ্ছেন বন্ধুরা। মারাত্মক যত এগিয়ে যাচ্ছি তত কিন্তু বিধ্বংসী আকার ধারণ করছে বৃষ্টিপাত। শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, একদম সুন্দরবন লাগোয়ায় কিন্তু তুমুল পরিমাণে বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা বন্ধুরা দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মারাত্মক পরিমাণে ঝড় হতে পারে, একদম কালবৈশাখীর মতন পূর্বাভাস উঠে আসছে। কলাপাড়ার কাছে তিয়াত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া, তেতাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া বরিশাল। দেখুন বন্ধুরা সমস্ত জায়গায় মিলিয়ে মিশিয়ে ঝোড়ো হওয়া হবে এরকম পরিস্থিতি। আমরা ঝোড়ো হওয়ার ব্যাপারটা যদি একটু টেনে এনে আপনাদেরকে দেখাই, পশ্চিমাঞ্চলেও ঝোড়ো হওয়া থাকবে, তার সাথে সাথে বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে জলঝড়ের প্রবল আশঙ্কা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমরা এবার একটু বৃষ্টির ব্যাপারটাই নিয়ে আসবো, বৃষ্টি কোথায় কোথায় আর কতটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কত তারিখ পর্যন্ত চলতে পারে বন্ধুরা। তারপরে দেখছি ভালো পরিমাণে বৃষ্টি কুড়ি তারিখ, একুশ তারিখ দেখবো, একুশ তারিখও মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে বন্ধুরা, পুরো প্রায় চলে যাবে উত্তরবঙ্গে পর্যন্ত বৃষ্টিপাত। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় ঠাকুরগাঁও, বগুড়া, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, এখানে ফরিদপুর, এখানে আমরা শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কেশপুর, এই সমস্ত জায়গায় পুরো উপকূল জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা রয়েছে। যদি এই জায়গাটা একটু ঝোড়ো হাওয়ার কাঁটাটা লাগিয়ে দেখাই বন্ধুরা, সেরকম কোনো নয়, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তারপর আমরা আরেকটু প্লে করে নিয়ে যাবো বন্ধুরা। আমরা কিন্তু যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু প্রবল বেগে কিন্তু বৃষ্টির একটা আশঙ্কা জারি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় দেখুন এখানে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, চন্দননগর, শ্যামনগর, গোসাবা, শান্তিপুর, খুলনা, যশোর, পিরোজপুর, মাদারীপুর, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, এখানে কিষানগঞ্জ, কিশোরগঞ্জ। তারপরে বন্ধুরা এখানে আমরা আরেকটু উপর দিকে নিয়ে যাব, রংপুর, ঠাকুরগাঁও পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা একুশ তারিখ। বন্ধুরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি দেখুন তত কিন্তু বৃষ্টির ইনিংস কিন্তু চতুর্ধারে মারাত্মকভাবে একটা প্রভাব বিস্তার করতে পারে। মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরাল, লালমোহন, ভোলা, এখানে গোপালগঞ্জ, তারপরে মাদারীপুর, সন্দ্বীপ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, যশোর, খুলনা, শান্তিপুর পর্যন্ত বৃষ্টিপাত একুশ তারিখ। বন্ধুরা দেখুন এখানে কিন্তু বৃষ্টির একটা বিরাট একটা পরিবর্তন হয়েছে মারাত্মকভাবে। বেশ কয়েকদিন ঘূর্ণাবর্তের হয়তো প্রভাব থাকতে পারে, তার সঙ্গে কিছুটা কালবৈশাখীর ব্যাপারও থাকতে পারে। বন্ধুরা একুশ তারিখ সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, এখানে ফরিদপুর, লোহাগড়, যশোর, মতিরহাট, গোপালগঞ্জ, এখানে দেখুন খুলনা, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, গোসাবা, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এই সমস্ত জায়গার উপরে, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টির ইনিংস। তারপরে ধীরে ধীরে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপাততভাবে উত্তরবঙ্গের দিকে সরে যাচ্ছে উনি একুশ তারিখ নটার দিকে। দেখুন এখানে দুই দিনাজপুর রয়েছে, এই সমস্ত জায়গার উপরে একটা উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টিপাত হতে পারে একুশ তারিখ। তারপরে ধীরে ধীরে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গায় সরে যাচ্ছে একুশ তারিখ। বাইশ তারিখ থেকে দেখবো কোনো পরিবর্তন ঘটছে কিনা, বাইশ তারিখ কোনো বৃষ্টি আসছে কিনা। বন্ধুরা বাইশ তারিখ থেকে দেখছি কিছুটা আবহাওয়ায় উন্নতি। তারপরে তেইশ তারিখ থেকে কি কি পরিবর্তন হচ্ছে, তেইশ তারিখ কোনো বৃষ্টির আশঙ্কা আসছে কিনা। বন্ধুরা এই মুহূর্তে তেইশ তারিখ আমরা আর বৃষ্টিপাত পাচ্ছি না, আবারও তেইশ তারিখ একটু বৃষ্টিপাতের আশঙ্কা আসছে বন্ধুরা, উত্তরবঙ্গের দিকে সরে আসছে বৃষ্টি। এবারে রংপুর, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, মনমোহন সিংহ, দুই দিনাজপুরের দিকে তেইশ তারিখ বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। তারপরে দেখছি আবারও ঘুরে ফেরত আসছে ঢাকার দিকে বৃষ্টিপাত, সিলেটের দিকে, শিলচরের দিকে, ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে দেখছি কি কি বন্ধুরা দেখতে পাচ্ছেন মারাত্মকভাবে কিন্তু আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন হয়েছে, দশ থেকে বারো দিন মতন বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হয়েছে। এইভাবে কিন্তু চলতে পারে ব্যাপারগুলো, ঝোড়ো হওয়ার সঙ্গে শিলাবৃষ্টি এবং একটা কিন্তু মারাত্মক বৃষ্টিপাত কিন্তু কিন্তু ধেয়ে আসতে পারে বঙ্গের দিকে বা উত্তরবঙ্গ বলুন দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত পঁচিশ তারিখ পর্যন্তও দেখছি মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত। পঁচিশ তারিখও দেখছি বৃষ্টি, প্রায় সমগ্র জায়গা জুড়ে বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু জারি হচ্ছে, বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখের দিকে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত সরে আসছে। রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, এখানে আপনার শিলচর, সিলেট, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে। বন্ধুরা আমরা পুরো ডিটেলসে দেখালাম। এবারে বন্ধুরা সরাসরি চলে যাব উপগ্রহ র্যাডার অ্যানিমেশনে। উপগ্রহ র্যাডার অ্যানিমেশনে কি কি হচ্ছে বন্ধুরা, মেঘ ধরতে কিন্তু ধীরে ধীরে শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সিলেট, শিলচর এইগুলোর দিকে ধীরে ধীরে কিন্তু মেঘ প্রবেশ করতে, শিলংয়ের দিকে মেঘ আসছে, কালাই, এখানে এখানে কিছুটা মালদার দিকে মেঘের একটা আভাস আসতা শুরু হয়েছে। এখানে কিন্তু প্রায় ধানবাদের দিকে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু আসছে। ধীরে ধীরে কিন্তু বঙ্গের দিকেও মেঘ প্রবেশ করতে শুরু করেছে। সন্ধ্যের দিকে কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা থাকছে বা রাতের দিকেও বৃষ্টির আশঙ্কা থাকছে। বন্ধুরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি একটা প্রবল বৃষ্টির একটা দুর্যোগের একটা পূর্বাভাস উঠে আসছে। বন্ধুরা মোটামুটি আমরা সমস্ত ব্যাপারটা দেখালাম। এবারে বন্ধুরা সরাসরি আমরা চলে যাব একটু টেম্পারেচার দেখাবো। টেম্পারেচার আগামীকালের টেম্পারেচার কীরকম থাকে সরাসরি আগামীকালেরটা দেখাচ্ছি। বন্ধুরা ভোরের দিকে যদি বলি আগামীকাল ভোরের দিকে টেম্পারেচারটা কত কি থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি তেইশ বাইশ এইভাবে কিন্তু রয়েছে। খুলনা বলুন, বরিশাল বলুন, পশ্চিমের জেলা বলুন, উত্তরবঙ্গ বলুন, সেরকমভাবে কোনো ঠান্ডার আর ভ্রুকুটি নেই। ধীরে ধীরে গরমের একটা আওয়াজ আসছে। বন্ধুরা এবারে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচারের ব্যাপারেও সেরকম কিছু নেই। বন্ধুরা আগামীকাল কোথায় কোথায় কুয়াশার দাপট থাকতে পারে আমরা সেটা একটু দেখাবো। বন্ধুরা আগামীকাল সতেরো তারিখ আমরা যদি কুয়াশার ব্যাপার দেখাই, পশ্চিমাঞ্চলের জেলাতে আপাততভাবে সেরকম নেই, আপাতত ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। খুলনার দিকে কিছুটা আশেপাশে হতে পারে, কিছুটা এখানে মহেশখালী, এখানে আপনার রয়েছে মনমোহন সিংহ, এখানে আপনার রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার দিকে একটু একটা কুয়াশা ভাব, রংপুর, ঠাকুরগাঁও এইসবের দিকে একটা কুয়াশা ভাব থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা মোটামুটিভাবে তারপরে দেখছি কুয়াশার পরিস্থিতিটাই কিছু বদল আসছে কিনা। বন্ধুরা যদি একটু নিয়ে যায়, কুয়াশা ধীরে ধীরে দেখছি সরে যাচ্ছে। বন্ধুরা অনেকটাই আবহাওয়ায় পরিবর্তন, আমরা তার পরবর্তী ক্ষেত্রে দেখব কোথায় কি পরিবর্তন আসে বা পরিবর্তন ঘটে। আমরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।